অন্তর্বর্তীকালীন সরকার একটা রিপোর্ট করেছেন, সেখানে বলেছেন যে নদ নদীর সংখ্যা চোদ্দশো পনেরোটা। আর আমাদের নদী বাঁচাও আন্দোলন, তারা তাদের জরিপে পেয়েছেন দুই হাজার চারশো দুইটা, তার মানে প্রায় এক হাজার নদী তফাৎ। কি করে হয় ভাই? আমাদের দেশে প্রবাহমান বেশিরভাগ নদী আমাদের উত্তর থেকে, আমাদের উজান থেকে প্রবাহিত হয় এবং তার উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ প্রায় সবকটি নদী উৎপত্তিস্থল কিংবা সেই দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং প্রায় প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়ে পানি আটকে রেখে আমাদের দেশে নদীর পানির প্রবাহ দুর্বল করে দেওয়া হচ্ছে, কমিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা পরিমাণ কোথাও কোথাও এতই বেশি যে আমাদের নদীগুলি শুকিয়ে গেছে। আর নদী শুকিয়ে গেলে নদীর যেসব উপনদী, শাখা নদী, সেখান থেকে যেসব খাল, বিল, এগুলো শুকিয়ে যায়। অন্যদিকে আমাদের দক্ষিণে সমুদ্র, সমুদ্রে জোয়ার ভাটা হয়, জোয়ারের পানি যাতে দেশের বেশি ভিতরে প্রবেশ না করে সেটার একটা ডেটারেন্ট ছিল আমাদের এই স্রোতস্বিনী নদীগুলি। এই নদীর স্রোত যত তীব্র হয়, জোয়ারের পানি তত কম গভীরে প্রবেশ করতে পারে। কিন্তু আমাদের এই নদীর পানির স্রোত তীব্রতা কমে যাওয়ার ফলে এখন জোয়ারের লবণাক্ত পানি আমাদের দেশের অনেক গভীরে প্রবেশ করছে। আপনাদের যদি কারো জানা থাকে যে খুলনার খালিশপুর এলাকায় খুলনার নিউজ প্রিন্ট মিল ছিল, হার্ডবোর্ড মিল ছিল, যেগুলো প্রচুর পানি লাগতো। তার পাশে পানি লবণাক্ত হওয়ার কারণে জাহাজে করে পানি নিয়ে এসে কিছুদিন চালানো হয়েছে, তারপরে একটা সময় আর চালানো যায় নাই, কারখানাগুলি বন্ধ করে দিতে হয়েছে। বন্যায় যে পানি আমাদের ক্ষতিগ্রস্ত করে, ওই পানি যদি আমরা সংরক্ষণ করতে পারি এবং খরার সময় সেই পানি যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে তো পানি আর কোনো সম্পদ সংকট হয় না, পানি কোনো সমস্যা থাকে না, এটা বরঞ্চ সম্পদ হয়ে যায়। আকার বেকার জনগোষ্ঠীকে যদি আমরা প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে পরিণত করতে পারি, তাহলে তারাও আর সমস্যা থাকে না, তারা সম্পদে পরিণত হয়।
তো কাজেই আমাদের উচিত হবে সেটেল করা। এবং উনি বলে শান্ত হন নাই। একটু আগে মাহবুব চৌধুরী সাহেব উনি আমার একটা একটা স্লিপ দিলেন, মাহবুব সিদ্দিকী সাহেব, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রায় পাঁচশো মৃত এবং অর্ধমৃত নদ নদী পুনঃখনন করেছিলেন। আরেকটা জিনিস সিদ্দিকী সাহেব বলেছেন, ভালো বলেছেন আর কি, যে পানি উন্নয়ন বোর্ড ইচ্ছাকৃতভাবে শতাধিক নদীকে খাল হিসাবে চিহ্নিত করছেন। তারপরে একটা আলাপ করছিলাম আর কি, যে কেন নদীকে খাল বানানোর জুলুম পড়লো কেন তাদের। তো দেখা গেল যে হাইকোর্ট থেকে একটা রায় দিচ্ছে যে নদীকে নদীকে বলা হয়েছে জীবন্ত সত্তা, খাল নদীর অংশই, কিন্তু খাল শব্দটা তো বলা হয় নাই, বলা হয়েছে নদী। অতএব কিছু যদি খাল বানায় দেওয়া যায় তাহলে সেগুলো দখল টখল করা বা সেগুলোর উপর অন্য কোনো প্রজেক্ট করা এগুলো বোধহয় সম্ভব হবে আর কি, তাই না? কাজেই আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদের খেয়ালে রাখা দরকার। একটা হলো যে পানির প্রবাহ দুর্বল করে নদীকে মারা, যেটা করা হয়েছে বাংলাদেশে। একটা হলো ভরাট করে নদীকে মারা, সেটাও করা হয়েছে। এমনকি আমাদের তিতাস নদী ভরাট করে আখাউড়া দিয়ে আগরতলা যাওয়ার রাস্তা বানানো হয়েছে।
হ্যালো। হ্যাঁ
এরকম আরো নদী ভরাট হয়েছে, হাওর ভরাট করে রাস্তা করা হয়েছে,
হ্যাঁ,
এখন বন্যায় কষ্ট পাচ্ছে। কাজে এগুলো আমাদের মাথায় রাখতে হবে যে খালি কোনো একটা এলাকায়, এই ঢাকা শহরে গুলশান লেক ভরাট হয়ে যায় এবং সেখানে বাড়ি হয়ে যায় সবার চোখের সামনে।
একটু পরে আসবো, পরে আসবো।
গ্রামের দিকে পুকুর বা নদীর পার ভরাট হওয়া মনে আর কি বিচিত্র ব্যাপার। কাজে আমাদের পুরো ব্যাপারটাই খেয়ালে নিয়ে আসতে হবে যে কোনো ভরাটের মাধ্যমে কিংবা কোনো দখলের মাধ্যমে যেন আমাদের
তুই বিরিয়ানি খাবো,
জলাধারগুলি, সেটা খাল হোক, সেটা লেক হোক, সেটা নদী হোক, সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে।
বিরিয়ানি খাবো। বলে তুই বিরিয়ানি
রাখবেন কি হিসাব? আমাদের আপনাদের এই ইয়েতে একটা ডকুমেন্টে পড়লাম যে একটু আগে একজন বলছিলেন সাতশো আটশো নদী। অন্তর্বর্তীকালীন সরকার একটা রিপোর্ট করেছেন, সেখানে বলেছেন যে নদ নদীর সংখ্যা চোদ্দশো পনেরোটা। আর আমাদের নদী বাঁচাও আন্দোলন তারা তাদের জরিপে পেয়েছেন দুই হাজার চারশো দুইটা, তার মানে প্রায় এক হাজার নদী তফাৎ।
হ্যাঁ, এলা শেষ হয় নাই, এলা অনুষ্ঠান শেষ হয় নাই।
কি করে হয় ভাই?
হ্যাঁ, তাহলে কি করে সম্ভব?
হ্যাঁ।
আরে বাহ, মানে ভাবেন, এগুলো কি কোনো গোপন করার জায়গা যে এটা পকেটে করে নিয়ে চলে গেছে কেউ বা আড়াল করে রাখছে? তা তো আড়ালে
নিয়ে গেছে গা জুলুম করে।
ইচ্ছাকৃতভাবে কি আমরা কোনো কোনো নদী বা কোনো কোনো জায়গাকে আমরা কি আড়াল করে রাখছি যাতে করে সেটা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে? আমার মনে হয় নদী বাঁচাও আন্দোলনের যে research, যে স্টাডি, এগুলো আরো স্পষ্টভাবে প্রকাশ হওয়া দরকার, প্রচার হওয়া দরকার এবং বের করা দরকার যে কারা এইসব জায়গাগুলিকে দখল করে আপনার এই সংখ্যাগুলো আমাদের কমিয়ে দিয়েছে।